হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আজকে করব ফুলকপি আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে, ফুলকপিটা একটু ভাপ দিয়ে ভেজে রেখে দিয়েছি। এই যে সব একসাথে ভেজে রেখেছি। আর এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে দিয়েছি, তারপর নুন, মিষ্টি, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা কষাচ্ছি। এই যে দেখো একটু টমেটো ফেলে দিয়েছি। তো আজকে পাতলা পাতলা ঝোল হবে ট্যাংরা মাছের। অনেক দিন ধরে পিন্টুদাকে বলছি একটু ট্যাংরা মাছ এনো না, কিন্তু বাজারে মাছ উঠেছে, বলে ছোট মাছের পেটে ডিম নেই। তো আমি আবার ট্যাংরা মাছের পেটে ডিমটা খেতে খুব ভালোবাসি, সেই জন্য আর কি পিন্টুদা আনেনি, তো ডিম হয়নি বলে। তো আমিও এর আগে একদিন বাজারে গিয়ে খুঁজছিলাম, তো তখন ওই মানে মাছ দাদারা বললো যে এখনও ডিম হয়নি। তো ফাইনালি পেয়ে গেছে পিন্টুদা, সেই জন্য নিয়ে এসছে। তো যাই হোক, আজকে অনেকটা ভাত খাবো। কেন বলো তো বন্ধুরা, ট্যাংরা মাছের পেটে না ডিম ঠাসা, উফ আমি যা ভালোবাসি না, মানে সব মাছেরই ডিমটা খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে ট্যাংরা মাছের তরকারি আমার। এই যে দেখো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে ঢেকে রেখেছিলাম, তো একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ফাটাফাটি খেতে হয়েছিল জানো তো বন্ধুরা। মাঝে মাঝে না এরকম ফুলকপি দিয়ে আলু দিয়ে না পাতলা পাতলা বড়ি দিয়ে মাছের ঝোল খেতে না ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা দেখো হয়ে গেছে ট্যাংরা মাছ, পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন নামিয়ে ফেলবো ট্যাংরা মাছটা, তারপরে গিয়ে করবো একটু কুমড়ো ভাজা, বেগুন ভাজা এই আর কি। তো চলো এই দেখো বড়ি, ট্যাংরা মাছ, ফুলকপি তোমাদেরকে দেখাচ্ছি তুলে তুলে, জানি তোমরাও খাও তবুও দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, কালারটাও ফাটাফাটি হয়েছে। এই যে দেখো নামিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে কুমড়ো বেগুন এসব ভাজবো। তো দেখো এই যে নুন, তারপর একটু সামান্য হলুদ আর হচ্ছে একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো এই যে ভাতও হচ্ছে আর এদিকে কুমড়ো ভাজা হচ্ছে। তো তারপরে বেগুন ভাজবো, তারপরে গিয়ে আমার রান্না কমপ্লিট হবে। তো আজকে আর সেরকম বিশেষ কিছু রান্না বান্না করবো না।
পিন্টুদা গিয়েছিল হচ্ছে বাজারে, কিছু সবজি নিয়ে এসছে, গিয়েছিল কিছু মাছ টাছ আনার জন্য। তো এসে বলল মাছ পায়নি। তো দেখো এই যে নিয়ে এসছে এখানে রসুন, এখানে ক্যাপসিকাম নাকি খুব সস্তা, আর হচ্ছে কড়াইশুঁটি 20 টাকা কিলো কড়াইশুঁটি, 30 টাকা কিলো ক্যাপসিকাম, এইসব নিয়ে এসছে। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে আমার কুমড়ো ভাজা হয়ে গেছে, এই যে কুমড়ো ভাজা নামিয়ে ফেলেছি। আর এই যে বেগুন ভাজছি, আর ভাতও হয়ে এসছে, ভাত তো দেবো দিয়ে তারপরে আমি আর মেয়ে একটু বেরিয়ে যাব, একটু কাজ আছে তো সেই জন্য। তো যাই হোক চলো বেগুন ভাজাও কমপ্লিট। তারপরে আমি গ্যাস মুছবো, কড়াই মাজবো, তো অনেক কাজ আছে। আবার কাজের দিদি আসছে না 3 দিন ধরে, জানো তো বন্ধুরা, মানে সে বলার মতো না। তো যাই হোক এমনিতে আমার মাথায় এখন একটু টেনশন আছে, চাপের মধ্যে আছি, তার মধ্যে আবার কাজের দিদি আসছে না। তো বন্ধুরা ফাইনালি ঘরের কাজকর্ম সেরে বেরিয়ে গেছি, আর আমি এখনও স্নান করিনি। তো যাচ্ছি একটু কাজে, তো সেসব সারবো, সেরে টেরে বাড়ি আসবো, তারপরে এসে স্নান করব। আর এখন বাজে হচ্ছে কটা বাজে, 11:45 হবে। তো সকাল সকালে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি। তো যাই হোক চলো বন্ধুরা, কাজ সেরে আসি, পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধ্যেবেলায়। তো দেখো এসে বসিয়ে দিয়েছি চা আর ক্যাপসিকামের পকোড়া। তো দেখো আজকে সন্ধ্যেবেলায় আমি আর পিন্টুদা খাবো, আর মেয়ে তো খায় না ক্যাপসিকামের পকোড়া, তো আমি আর পিন্টুদাই খাবো ক্যাপসিকামের পকোড়া আর চা। তারপরে খেয়ে আবার আমি আর মেয়ে একটু বেরোবো, একটু সবজি কিনবো, আরও কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে তারপরে বাড়ি আসবো। তো এই আর কি, পিন্টুদা সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গেছে। আর পিন্টুদা এখন সিরিয়াল দেখছে, মহিলাদের মতো সিরিয়াল দেখছে। মেয়েও ঘরে আছে, তো মেয়েকে বললাম রেডি হ। তো চলো এই যে দেখো ক্যাপসিকামের পকোড়া ভাজা হয়ে গেছে, একটু বিট নুন ছিটিয়ে নেবো অল্প করে, তারপরে গিয়ে আমরা খাবো চা দিয়ে। আজকে আর মুড়ি খাবো না, কেননা পকোড়াটা অনেকটা আছে তো। ফ্রিজে জানো ভর্তি ক্যাপসিকাম, তার মধ্যেও আবার ক্যাপসিকাম এনেছে। কি ক্যাপসিকাম আমি খেতে ভালোবাসি, আর ক্যাপসিকামের দামটা কমেছে 30 টাকা কিলো, তাই এক গাদা করে ক্যাপসিকাম নিয়ে চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে একদিন চিলি চিকেন করব, তো চলো পরে দেখাচ্ছে। তো বন্ধুরা চা খেয়ে বেরিয়ে গেছিলাম আমি আর মেয়ে, তো কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেরে তারপরে বাড়ি আসার সময় দেখো রাস্তা থেকে একটু বাজার করে নিয়ে আসলাম। আর এই দেখো বন্ধুরা কি এনেছি বলো তো, সজনে ফুল। তো সজনে ফুলটা খুব একটা ভালো না, তবুও এখন কি করব, মানে নাই মামা থেকে কানা মামা ভালো বলে না, সেই রকম অবস্থা। তো বাজারে খুঁজলাম, একটা দোকানেই ছিল, মানে একটা দোকানেই পেলাম, তাই নিয়ে চলে আসলাম। এই সিজনে না সজনে ফুল খেতে হয়, ঠান্ডা সর্দি জ্বর ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, আরও এই সিজনটায় একটু সজনে ফুল খাওয়া ভালো। তো দেখো এখানে নিয়ে এসেছি দু আটি লাল শাক, আর কি বাজারের দাম বেড়ে গেছে, দু আটি লাল শাক নিল 25 টাকা, যেখানে আমরা 15 টাকা 20 টাকা দু আটি আনতাম, সেখানে 25 টাকা নিল। আর কচি কচি লাউ শাক এনেছি, এটা নিল 20 টাকা। আজকে সব সবজির দাম বেশি জানো তো বন্ধুরা। আর এখানে দেখো একটু কুমড়ো এনেছি, তো ব্যাস। আর এই যে কড়াইশুঁটি এনেছি, আর পিন্টুদাকে বললাম যে দুপুরে যে কড়াইশুঁটিগুলো এনেছিলে তুমি সেগুলো একটু ছাড়াও। তো যাই হোক এই যে পিন্টুদা বসে বসে ছাড়াচ্ছে, দেখো একটা তোয়ালে পেতে নিয়েছি। আর বেরিয়েছিলাম, মেয়েকে বললাম এটা ওটা খা, মেয়ে বললো না খাবো না। তো ঘরে ছিল পাউরুটি, আর পাউরুটি দিয়ে দেখো এই যে ডিম দিয়ে করে দিয়েছি, ডিম পাউরুটি। তো চলো এটা মেয়েকে দিয়ে নিই, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি ওপর দিয়ে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখেই লোভ লাগছে তাই না বন্ধুরা। তো যাই হোক মেয়ে এখান থেকে পুরো, মানে মেয়ে পুরোটা খায়নি, এখান থেকে আমিও খেয়েছি একটু, আর এই আর কি। তো চলো মেয়েকে দিয়ে দিলাম, তো এখন ঘরে যাওয়া যাক, মেয়ে খেয়ে নিক, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা একটু ঘরে সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর পিন্টুদা বলে গেল একটুখানি সজনে ফুলের বড়া করো। তো আমি বললাম এই ক্যাপসিকামের বড়া খেলে আবার সজনে ফুলের বড়া খাবা, বলে একটু করো না। তো যাই হোক ভালো করে ধুয়ে, মানে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখো ভালো করে ধুয়ে নিয়েছে, এখন পরিষ্কার হয়ে গেছে। হাফ সজনে ফুল আমি রেখে দেবো, আর হাফ সজনে ফুলের আমি বড়া করব। তো এই যে দেখো চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ময়দা, একটু হলুদ, আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা, একটু মিষ্টি নুন সব দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মানে আজকের রান্নাবান্না মানে রাতের। এখানে দেখো দুটো ডিম সিদ্ধ দিয়েছি, আমি খাবো না। আর এখানে দেখো ডাল সিদ্ধ আর ভাত করেছি, মানে ভাত আর ডাল সিদ্ধ একসাথে দিয়ে দিয়েছি। এটা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে খাওয়া হবে। আজকে রাতের মেনু হচ্ছে এটা। আর হচ্ছে এই, আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো তো বন্ধুরা, বুঝতে পারছো নাকে নাকে কথা হচ্ছে, তো সেই জন্য আমার মুখে কিছু রুচি নেই, কিছু না, ভালোও লাগছে না। তো সজনে ফুলের বড়া দিয়েই আমি ভাত খাবো, আর ওই ডাল সিদ্ধ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে পিন্টুদাকে বলেছি ঝাল ঝাল করে মাখবা, পিন্টুদা ভাত মেখে দেবে, আমি মেয়ে আমরা তিনজনেই খাবো। তো পিন্টুদা ভাতটা না খুব সুন্দর মাখে, সেই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা চলো, আর আমি ডিম খাবো না, মেয়ের জন্য একটা পিন্টুদার জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছি। তো এখন ভাজছি হচ্ছে সজনে ফুলের বড়া, তো এটা ভেজে একটুখানি উঁচু করে রেখে দেবো, পিন্টুদা আসলে আবার একটু গরম করে নেবো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।